আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পর নিয়ে আসলাম ছোট একটা ভিডিও। এখানে আমি চিকেন ডোনাটগুলো ভাজতেছি। তো কিভাবে বানালাম এই রেসিপিটার ভিডিও আমি করিনি, কম বেশি সবাই অনেকেই জানেন। আর আমার কাছে এতটা সময়ও ছিল না ভিডিও করার, এর জন্য শর্টকাট অল্প করে একটু ভাবলাম ভিডিও বানাই। তো যেহেতু আমার ছেলে বিকেলের নাস্তায় ডোনাট আর ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাইছে, এর জন্য ওর জন্য ভাবলাম বানিয়ে নিই। তো এখানে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি আর ফ্রেঞ্চ ফ্রাই গুছি। তো সাথে সাথে বানিয়ে সাথে সাথেই ভেজে নিচ্ছি। আজকে কোনো আমি ডোনাট ফ্রোজেন করিনি। এই তো আমার চিকেন ফ্রাইগুলো একটু কোট করে ভেজে নিয়েছিলাম। আমার ভাজা শেষে আমার বাচ্চাকে দিলাম, সে তো খাচ্ছে, খুবই খুশি। সাথে তার একটা ফ্রেন্ডের সাথে বসে খাচ্ছিল। তো আমার ছেলের জন্য সবাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার পেজ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।